ডেফিনেটলি সব মায়েরাই ওয়ার্কিং মাদার, তার কারণ সকাল থেকে রাত অবধি আমাদের মায়েরা যা পরিশ্রম করেন সেই কাজ আমরা বাইরে বেরিয়ে করি না বোধহয়। একটা সময় আসা উচিত যখন মহিলারা, মায়েরা সবাই ইন্ডিপেন্ডেন্ট হবে, ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট হবে এবং নিজের আইডেন্টিটি, তাদের নিজস্বতা, নিজস্ব একটা আইডেন্টিটি থাকবে। খানিকটা একটু বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে হয়েছে, খুব বেশি বয়স বাড়িয়ে টাড়িয়ে খুব একটা কিছু করার চেষ্টা করিনি, নর্মাল একজন মা যেরকম হয় সেরকম করেছি। খুবই খুবই বন্ডিং হয়েছে আমাদের শুটিংয়ের সময় এবং সবাই খুব ভালো অভিনয় করেছে। জমিয়ে আড্ডা হতো পোস্ট প্যাক আপ, সেখানে আমরা খুব মজা করতাম। তো it was a wonderful experience. So so যখন মুড হয় তখন খুব ভালো লাগে, কিন্তু বেশিরভাগ সময় মুড হয় না। এই ছবিতে অন্নপূর্ণা কাল্পনিক চরিত্র, তাই অনন্যা বেশি স্ট্রং। কিন্তু যদি সমাজের অন্নপূর্ণা বলি তাহলে সমস্ত অন্নপূর্ণা একসঙ্গে মিলে গেলে তো অনন্যা'র থেকে বেশি স্ট্রং। আমার খুব ভালো লেগেছে এরকম একটা চরিত্র আমাকে তারা অফার করেছেন, সবার কাছ থেকে আমি খুব ভালো ব্যবহার পেয়েছি, এখনো পেয়ে চলেছি।